সাত কার্যদিবসের মধ্যে চার দফা দাবি বাস্তবায়ন না করায় লং মার্চ কর্মসূচি পালন করছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীরা। সকালে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা শাহবাগে জড়ো হয়। পরে জাতীয় জাদুঘরের সামনে তারা অবস্থান নেন। এ সময় তারা দাবির পক্ষে স্লোগান দিতে থাকে এবং অনতিবিলম্বে দশম গ্রেডে শূন্য পদে নিয়োগ, কর্মসংস্থান ও সরকারি বা বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃষ্টি, কোর্স কারিকুলাম সংশোধন সহ চার দফা দাবিতে আন্দোলন করছে তারা। বিক্ষোভকারীরা বলছেন, দীর্ঘ তিন মাস একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে আন্দোলন করলেও তাদের দাবি পূরণ করা হয়নি।
সাত দিন আসলে কতদিন হয়? আমাদের ভবিষ্যৎ কি? আমাদের দাবি যদি আমরা না মেনে নেয় তাহলে আমরা হচ্ছে এই রাজপথ আর ছাড়বো না।
বাইশ তারিখে আমাদের যে গণজামায়াত ছিল, ওই গণজামায়াতে আমরা সবাই মানে উপস্থিত ছিলাম। ওনারা আমাদেরকে আজ মানে তারা মেনে নেয়নি, যার ফলশ্রুতিতে আমরা এখানে মানে সবাই গণজামায়াত আবার করছি, লং মার্চ করছি।
আমরা সাত দিনের মধ্যে একাধিকবার মন্ত্রণালয়ে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে, বিভিন্ন দপ্তরে দপ্তরে আমরা দৌড়াদৌড়ি করেছি, তারা আমাদের কোনো রকম রেসপন্স করেনি।
সরকারি বেসরকারি কোনো নিয়োগ নাই, তাহলে আমাদের সরকারি বেসরকারি পদ সৃষ্টি করতে হবে।
শাহবাগ মোড়ে আন্দোলনকারী ম্যাটস শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধের চেষ্টা করছে এবং সেখানে সতর্ক অবস্থানে আছে পুলিশ। আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী আছেন, আমরা একটু দেখে আসতে চাই কি অবস্থা। রাব্বি, কি অবস্থা দেখছেন, এখনকার পরিস্থিতি সম্পর্কে জানাবেন।
বৃষ্টি, সকাল থেকেই ম্যাটসের যারা শিক্ষার্থী আছেন, আন্দোলনকারী যারা কয়েকদিন ধরেই এই আন্দোলন করে আসছিলেন, তারা শাহবাগের এই মোড়ে অবস্থান নিয়েছেন এবং তাদের যে দাবি, আপনি জানেন যে শূন্য পদে নিয়োগের নিয়োগের দাবি করেছেন, সেই সাথে এই দাবিতে তারা গত কয়েক মাস ধরেই আন্দোলন করে আসছিলেন। তাদের সবশেষ সবশেষ কর্মসূচিতে আমরা একটু জানতে চাই, সবশেষটি একটু বলবেন, আমরা লাইভে আছি, আপনাদের সবশেষ কর্মসূচিটা।
আচ্ছা, আমাদের এখানে যে কার্যক্রমটা হয়েছে, এখানে হলো স্বাস্থ্য উপদেষ্টার সহকারীকে এখানে পাঠাইছিল, একান্ত সচিবকে। তারা বলল যে আমাদের একটা দাবি নিয়ে তারা হলো কাজ করবে, মানে আগামীকাল বা আজকে। আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে এখন বসবো। আমরা অনেক আশ্বাস পেয়েছি, সাত দিন, এক মাস, তিন মাস। শিক্ষার্থীরা এখন আশ্বাস চায় না। আমরা এখন দুই পক্ষ কথা বলবো, যেন আমাদের দাবি এখানেই রেজলিউশন আকারে পোস্ট করা হয়।
শুনছিলেন বৃষ্টি যে তারা এখানে এখানে তারা অবস্থান নিয়েছেন এবং তারা আজকের মধ্যে একটা সুনির্দিষ্ট দফা, সুনির্দিষ্ট একটা প্রতিশ্রুতি চাচ্ছেন, যেই প্রতিশ্রুতিতে বিশেষ করে তাদের নিয়োগ সংক্রান্ত যে জটিলতা, যেটি যেই কারণে তারা এই আন্দোলন করছেন, যে তারা পাশ করে তারা নিয়োগ পাচ্ছেন না, সেই সেই কারণেই তারা কিন্তু তিন চার মাস ধরে রাজপথে তারা আন্দোলন করছেন এবং তাদের তাদের এই আন্দোলন সবশেষ এই জায়গায় এসে উপস্থিত হয়েছে যে তারা আজকের মধ্যে একটি ঘোষণা চাচ্ছেন সরকারের তরফ থেকে, বিশেষ করে শূন্য পদে নিয়োগ চাচ্ছেন।
শুনছিলাম আমরা, ধন্যবাদ জানাচ্ছি রাব্বি।